আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন হাটে আসছি, আর এই হাটে ঢুকার সাথে সাথে সিয়াম টায়ার্ড হয়ে গেছে, কারণ ও একটা ওভারওয়েট ম্যান। এই হাট আমি আমার ভিডিওতে আগেও দেখাইছি, সেটা হচ্ছে সাভার আশুলিয়া হাট। কোরবানির জন্য এটা একটু নতুনভাবে সাজাইছে। আর সব হাটের মতো এই হাটও আমরা মহিষ দিয়ে শুরু করতেছি। এই মহিষটার দাম চাইতেছে প্রায় দুই লাখ টাকার মতো। মহিষটা সুন্দরই আছে, কিন্তু এর থেকে বেটার মহিষ হলো এই দুইটা। একদম পরিপাটি ভাবে সুন্দরভাবে সাজা গুজা রেখে দিছে। এটা যেহেতু সাজায় রাখছে তার দামটা হবে হিউজ। এটার দাম হচ্ছে মাত্র
নয় লক্ষ টাকা দাম।
সকাল থেকে এই হাটে কম বেশি গরু বিক্রি হইতেছে। এখানেও তিন চারটা গরুর দামাদামি চলতেছে। আর এখানে গরু চোরের মতো একটা চোর লুকে আছে, সেটা হচ্ছে সিয়াম। ও গরুর দাম শুনে আইসা পড়ে জাস্ট। এই হাটে গরুর দাম অতিরিক্ত বেশি। এই ছোট শাহিওয়ালের গরুর দামটা অতিরিক্ত, মানে যেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে।
দুই লাখ বিশ হাজার ভাই।
সব থেকে ভালো লাগছে এই হাটে কিছু আনকমন কালারের গরু আছে, মানে এই যে এরকম ছাপ্পা কালারের, দোড়া কাটা কালারের গরু অনেক। আমি জাস্ট দুই একটা ভিডিও দেখাই দিছি, বাট অনেকগুলো আছে। এতগুলো অস্ট্রেলিয়ানের মাঝে একটা সুন্দর গরু আছে, সেটা হচ্ছে এই দেশি বাচ্চাটা। এই খাসির দুইটার দাম রাখা হয়েছে সাদেক এগ্রো থেকে ইন্সপায়ার হয়ে। আপনি পারলে কমেন্টে বলেন এই দুইটা ছাগলের দাম কত হবে। এখানে যেই গরুগুলা দেখতেছেন সবগুলাই ছোট ছোট গরু। আমি একটা বিশাল সাইজের গরু দেখাই, সেটা হচ্ছে এইটা। অতিরিক্ত ফাজিল এটা, মানে ওর গায়ে টাচই করা যায় না এমন একটা অবস্থা। চাচা ভাবছে আমি সাংবাদিক, এই জন্য আমাকে দেখে বিড়ি লুকায় ফেলাইছে। এখানে একটু অভিনয় করা হচ্ছে যে ওনার গরু অনেক পাগলা। আসলে ওনার গরু একদম শান্ত একটা গরু, বাট উনি এমন ভাবে নিয়ে যেতেছে যে অনেক পাগল একটা গরু নিতেছে। হাটের বেস্ট পার্ট হইতেছে যখন কোনো গরু আপনার সাথে আই কন্ট্যাক্ট করবে। হাটে গেলে আমি কম বেশি সব গরুকে আদর করি, এটা হচ্ছে সব থেকে আদরের গরু। আর ঠিক অপোজিট একটা আছে, সেটা হচ্ছে সব থেকে ফাজিল গরু। ওর গায়ে টাচ দেওয়া তো দূরের কথা, সামনে দাঁড়ানো যেতেছে না। ও এত বেশি চেতা, মানে পাগলা গরু যেটা বলে, এটাকে বাসায় নিতে অনেক টাফ হবে যেই কিনবে নাকি। এখন আপনাকে আমি দেখাবো হাটের সব থেকে সুন্দর গরু। যদি বিউটি কন্টেস্ট হতো এই হাটে, তাহলে এই গরুটা ফার্স্ট প্লেস পাইতো। এমন না যে গরুটা অনেক বড় অথবা অনেক দামি, বাট গরুটার সাইজ, কালার ওভারঅল দিয়ে গরুটা অনেক সুন্দর। যদিও গরুটা এখনো বিক্রি হয় নাই, আমি ভাবছিলাম যে বিক্রি হয়ে গেছে, কারণ অলরেডি দামাদামি চলতেছে। কারণ এমন একটা সুন্দর গরু কেউ হাতছাড়া করবে না। আমি ফার্স্টে ভাবছিলাম যে যেহেতু টাকা দিয়ে দিছে গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু জাস্ট দশ হাজার টাকার জন্য এই লোকটা গরুটা বিক্রি করে নাই। লোকটা ওনাকে অনেক রিকোয়েস্ট করছে, তাও উনি বিক্রি করে নাই। ওনার দাম ছিল এক লাখ চল্লিশ হাজার, লোকটা বলছে এক লক্ষ তিরিশ হাজার, তাও এটা বিক্রি হয় নাই। আর লোকটা দোষ দেওয়া লাভ নেই, কারণ ওনার গরু উনি এর থেকে বেশি প্রাইস সেল করতে পারবে। আমার মনে হলো যেটা, কারণ এরকম সুন্দর গরু হাটে খুবই কম আছে। এই হাটে পাঠা উঠছে, এটা হচ্ছে সব থেকে তেজি পাঠা আমার লাইফে দেখা। মানে ওর গায়ে টাচ করা তো দূরের কথা, মানে ওর সামনে কেউ গেলেও ফোন ফোন করতেছে। এটা যদি আমি নিতে পারতাম তাহলে সব থেকে ভালো হতো আমার খামারের জন্য। যদিও এই লোকের নাম্বার আমি রেখে দিচ্ছি, যদি সেল না হয় তাহলে আমি নিব।
অস্ট্রেলিয়ান গরু সবসময় পছন্দের লিস্টে থাকে। এটা একটা গাদুম গুদুম একটা সাইজের গরু, মানে ছোটোখাটো বাট দেখতে অনেক সুন্দর গরুটা। এটার দামও হিউজ চাইতেছে। সো এই হাটে মনে হয় না কেউ গরু কিনতে পারবে আপাতত, হয়তো চান্দাত অথবা তার দুই একদিন আগে এটা লেনদেন হইতে পারে, বাট এখন ওরা হিউজ দাম চাইতেছে। আপনি দাম বলবেন তো দূরের কথা, জাস্ট ওনার সামনে যা কথা বলা সাহস পাবেন না, এমন দাম বলতেছে। মানে যে দু লাখ টাকা দাম চাইতেছে সেটা আপনি এক লাখ আশি টাকা সেল করবেন, দুই লাখ মানে দুই লাখই, এমন একটা অবস্থা। আর শাহিওয়াল গরু এদিকে অনেক বেশি ছিল, তার সাথে সাথে মহিষ সব থেকে বেশি। এই মহিষের দাম চাইতেছে ছয় লক্ষ টাকা। আমার মনে হয় যে এই মহিষের এমন কোনো জায়গা বাদ নাই যেখানে মাংস নাই। এটা সাইজ হিউজ। আমরা ইন্ডিয়ান যে ভিডিওগুলো দেখি মহিষের কাইন্ড অফ এটা দেখতে এরকম, যেহেতু আমি পয়েন্ট ফাইভে ভিডিও করছি সো সাইজটা এরকম বুঝে যেতেছে না, বাট এটা সুন্দর একটা মহিষের মধ্যে ছিল, একদম তেলতেলা ফুল ব্ল্যাক। এখন আসি শাহিওয়াল সব থেকে বড় গরু নিয়ে, যেটা আমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে এই গরুটা। এটার দাম চাইছে একদম মিনিমাম, কারণ মনে হলো যে এই লোকটা গরুটা সেল করতে আসছে, ফাইজলাম করতে আসে না, বাকি সবাই ফাইজলাম করতে আসছে। দাম চাইছে মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এখন আসি অস্ট্রেলিয়ান সব থেকে বড় গরু নিয়ে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সব থেকে বড় গরু এই হাটে আপাতত আমার দেখা। হাটটা ছোট, এটার দামও প্রায় আপনার ছয় সাড়ে ছয় সাতের মতো চাইতেছে, মানে এক একজনের কাছে এক এক রকম দাম চায়। এখন আমার সব থেকে পছন্দ করে দেখায় সেটা হচ্ছে পাখরা। এটা মাত্র হাটে ঢুকতেছে আর প্রচুর পাগলা গরুটা। আর পাগলা গরু দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় পাখরা তো কথাই নাই। চার পাঁচজনও মানে এটা নিয়ে মানে ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে কিছু ইউটিউবার আছে মানে চ্যানেলের, দেখেন কত বড় গরু এই সেই বলা বলে শুরু করে দিছে। যদিও আমি সাউন্ড অফ করে রাখছি। এই গরুটা অনেক সুন্দর, এটা দামাদামি এখনও শুরু হয় নাই, মাত্র এটা হাটে ঢুকে দিছে। এটা প্রাইস আপনার দুই লাখের উপরে হবে, মানে হাটের যে অবস্থা বুঝলাম। আসলে হাটগুলো আজকের মতো আমাদের এখানে শেষ, কারণ অনেক ছোট একটা হাট, এতক্ষণ ঘোরার টাইম নাই, আধা ঘন্টার মধ্যে সব গরু কাভার হয়ে যায় দেখা। অলরেডি অনেকে গরু গরু কেনা শুরু করে দিছে। তো যারাই গরু কিনেন না কেন একটু দেখে শুনে কিনবেন, আর গরমের মধ্যে গরুকে একটু ঠান্ডা রাখার জন্য ফ্যান দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।